কৃপয়া হরি কীর্তন মূর্তিধরং ধরণী ভরহারক গৌরজনম জনকাধিকবৎসল স্নিগ্ধপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। নবমধস্তন শ্রী রূপানুগাচার্য প্রবর প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন প্রভুপাদ পার্ষদ দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রী হরিনাম চিন্তামণি শুদ্ধ রূপানুগ ভক্তিধারার ভগীরথ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর লিখিত সপ্তম পরিচ্ছেদ শ্রুতিশাস্ত্র নিন্দনং।
जी, श्रुति जो आप बोल रहे थे वो क्या मतलब पर्सनैलिटी होती है वो धाम, ये वृंदावन धाम में? समझ नहीं आया मुझे सही से वो।
শ্রুতি পার্সোনালিটি। আমরা মনে করি শ্রুতি মানে কিছু জ্ঞান, কিছু শ্লোক বা প্রিন্ট করা বই।
श्रुति मीन्स कृष्णचंद्र जी का वाक्य।
তো হ্যাঁ, কৃষ্ণচন্দ্রজিকে বাক্য, আর এই বাক্য যারা প্রণিধান করেছেন তারা এক একজন ব্যক্তি, সবই কৃষ্ণচন্দ্র থেকেই এসছেন। কিন্তু এই বাক্য যারা প্রণিধান করেছেন তারা এক একজন ব্যক্তি। দেখুন, ধরুন একজন বিজ্ঞানী, প্রাকৃত উদাহরণ দিলে বোঝা যাবে। একজন বিজ্ঞানী, তা তিনি একটা কিছু আবিষ্কার করেছেন, জগৎকে দিয়েছেন, জগতের কিছু উন্নতি করেছেন, করেছেন না? তা তার, হ্যাঁ বলুন,
जैसे न्यूटन, जैसे न्यूटन हो गए हैं।
হ্যাঁ নিউটন, আইনস্টাইন সব। তা এনারা যা আবিষ্কার করেছেন, পূর্বপূর্ব বিজ্ঞানীদের পরে তো এনাদের আবিষ্কার। সবাই স্ক্র্যাচ থেকে করেননি, প্রথম থেকে করেননি। পূর্ব বিজ্ঞানী এই বলেছেন, এই বিজ্ঞানী সেইটাকেই আবার চিন্তার দ্বারা বা ল্যাবরেটরিতে প্রমাণ করেছেন, বা পূর্ব বিজ্ঞানী যা বলেছেন সেটা অনেক সময় কিছুটা খণ্ডন করে কিছুটা নিয়ে আবার একটা স্থাপিত করেছেন। কেউ স্ক্র্যাচ থেকে করেন নাই। হ্যাঁ, আর এই সব বিজ্ঞানীরা প্রাকৃত উদাহরণ প্রাকৃতের মধ্যে রাখি, এরপর অপ্রাকৃতে আসা হবে। তাহলে এই যে নিউটনের ল, নিউটনের ল মানে কি? এতে তিনটে ল, তিনটে আইন, কিন্তু বলা হচ্ছে নিউটনের ল। আমরা পড়ছি বইয়ে কয়েকটি শব্দ, কয়েকটি বাক্য পড়ছি না, সূত্র নম্বর 1, সূত্র নম্বর 2, সূত্র ক্রমাঙ্ক 3, কিন্তু নাম হচ্ছে নিউটনের ল। এখানে নিউটন কোথায়? কিন্তু তিনটে সূত্র দেওয়া আছে, নিউটন কোথা থেকে এলেন? তার নাম কেন থাকছে? নিউটন এই লটি দিয়েছিলেন বলে বলে নিউটনের ল, নিউটন সূত্র। সেই রকম যেমন বিজ্ঞানীদের নামে ফর্মুলা আছে, বিজ্ঞানীদের নামে বস্তু আছে, সেই রকম কিন্তু তারা এক একজন ব্যক্তি ছিলেন।
সেই রকম এখানেও এটা প্রাকৃত উদাহরণ হলো, সেই রকম এখানে তাদের নামে বইও আছে, সেখানে ব্যক্তি আর বইয়ের মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু ওই ব্যক্তিটি এইসব তত্ত্বগুলি দিয়েছেন বলে তার বইয়ের নামই তার নাম হয়ে গেছে। সেরকম অপ্রাকৃতে এইরকম যে কৃষ্ণজিরই শিক্ষা যেই সব ব্যক্তিত্ব সেইগুলি প্রণিধান করে বিশেষরূপে অন্বেষণ করেছেন এবং ব্যাখ্যা করেছেন, সেইগুলি শুনে শুনে আমরা মনে রেখেছি। বর্তমানকালে কিছুদিন আগে লেখা শুরু হয়েছে এবং তখন আমরা লিখতে শুরু করেছি। তার আগে স্মৃতির দ্বারাই সবাই মনে রাখতেন, শুনে শুনে শ্রুতির দ্বারা মনে রাখতেন। এই জন্য বেদের আর এক নাম শ্রুতি, নামই শ্রুতি, কারণ শুনে মনে রাখা হয়েছে। এখন আর আমাদের স্মৃতিশক্তি অত নেই, আমাদের চর্চাও নেই, আমাদের আগ্রহও নেই, এবং চাইলেও আমরা মুখস্থ করলেও মনে রাখতে পারবো না। এই জন্য গ্রন্থাকারে ভগবান লেখার ব্যবস্থা করেছে। সময়ের সঙ্গে সঙ্গে ভগবানও ব্যবস্থা দিয়েছেন, এখন লেখার ব্যবস্থা রয়েছে, ওই জন্য গ্রন্থরূপে প্রকাশিত হয়েছেন। এরা সব এক একজন ব্যক্তিত্ব যারা এক একটি বিষয় নিয়ে অনুধাবন করে বিশেষ রূপে চর্চা করে সেইটি দান করেছেন। এই জন্য এক একজন শ্রুতি। আবার এই যে বললেন বৃন্দাবনে তারা আছেন, সবাই নয়, যারা খুব সূক্ষ্মধী, যাদের খুব বুদ্ধি, তারা এই দেখেছেন যে এই ব্রজরাজতনয় সেবাই সবচেয়ে শ্রেষ্ঠ এবং অন্য কোনো রসে নয়। এই অপ্রাকৃত উন্নত উজ্জ্বল মধুর রসে আমরা তাঁর সেবা করব। এবং তাঁরা জানেন যে সোজা গেলেই সেখানে এরকম সেবা করা যাবে না, যাওয়া যাবে না, এই আশ্রয় বিগ্রহগণের আনুগত্যে আমাকে যেতে হবে। এই জন্য তাঁরা ব্রজদেবীদের আনুগত্য করে এই কৃষ্ণ পার্ষদ, ব্রজদেবী রূপ প্রাপ্ত হয়ে কৃষ্ণ পার্ষদ হয়েছে। সূক্ষ্মধী যাঁরা, এই হচ্ছেন শ্রুতি।
प्रश्न है माया देवी के ऊपर। तो जैसे माया देवी बोलते हैं कि शक्ति है कृष्ण चंद्र का, तो what does Shakti mean? Shakti mean is it a wife और it is a power? And जैसे जो माया है वो भी क्या दो प्रकार के होते हैं, एक योग माया और एक क्या है कुछ थोड़ा
কৃষ্ণের অনন্ত শক্তি, অনন্ত শক্তি, তার মধ্যে কিছু প্রধান শক্তি আছেন। আর শক্তি, প্রথম প্রশ্ন শক্তি কি? আপনার শক্তি কি? আপনার মাসেল আপনার শক্তি নয়? আপনি একটা 1 কেজি একটা বাক্সকে হাতে তুলতে পারেন, আপনার শক্তি রয়েছে, মাসেল আপনার শক্তি। আর কি শক্তি আছে? আপনার বাক্য আপনার শক্তি। আপনি কথার দ্বারা অনেক কিছু করতে পারেন, কাউকে কথা বলে বলতে পারেন। কথা না বললে সেই শক্তি আপনার থাক, যারা কথা বলছে না তাদের সেই শক্তি, বাক্যের শক্তি ব্যবহার করছেন না। আপনি বাড়ি থেকে বেরোলেন, দোকানে গিয়ে বললেন আমাকে 1 কেজি চাল দাও, তাহলে আপনি কথা বলতে পারেন, আপনার সেই বাক শক্তি আছে, সেই জন্য আপনি চাল দাও বলতে পারলেন এবং আপনি চাল কিনতে পারলেন। আবার অর্থ আপনার শক্তি, যদি অর্থ না থাকতো আপনি চাল কিনতে পারতেন না, কিছুই করতে পারতেন না। এই জগতে অর্থ ছাড়া, অর্থের এক্সচেঞ্জের মাধ্যমে আমরা অনেক জিনিস পাচ্ছি, তাহলে অর্থ আপনার শক্তি। আবার রূপ আপনার শক্তি। একজন ইয়ং ব্যক্তিকে মানুষ যেভাবে দেখে, একজন বৃদ্ধ ব্যক্তিকে যেভাবে দেখে, একজন রূপবানকে যেভাবে দেখে, রূপবতীকে যেভাবে দেখে, আর যাদের এই জাগতিক চিন্তা অনুসারে, জাগতিক ধারণা অনুসারে রূপ কম, তাদের একরকম ভাবে দেখে। রূপও একটা শক্তি, কত শক্তি নয়, মাসল শক্তি, বাক্য শক্তি, চিন্তা শক্তি, আপনি চিন্তা করতে পারেন, বুদ্ধি শক্তি, আপনার বুদ্ধিও আছে, কতগুলো শক্তি হলো। আপনার দৃষ্টি শক্তি দেখতে পাচ্ছেন, শ্রবণ শক্তি শুনতে না পেলে, যারা শুনতে পায় না তাদের, তাহলে কতগুলো শক্তি হলো এই প্রাকৃত মানুষের মধ্যে, কতগুলো শক্তি হলো দেখুন। চলন শক্তি, গমন শক্তি, আপনি চলতে পারেন, পা আছে, নয়, কত শক্তি হলো। তা আমরা প্রাকৃত শরীর ধারণ করে যদি এত শক্তি পেতে পারি, এত রকমের শক্তি পেতে পারি, হ্যাঁ খুবই সামান্য, লিমিটেড। তা ভগবান অনন্ত, তার কত শক্তি? তার অনন্ত শক্তি। তার মধ্যে এই লাদিনী শক্তি, লাদিনী সার হচ্ছেন আমাদের মহাদেবী। তারপর অন্তরঙ্গা শক্তি যোগমায়া দেবী, যোগমায়া দেবীর আরেকটি রূপ, তিনি আবার এই ব্রহ্মাণ্ড নিয়ে থাকেন, সেইটাই হচ্ছে বহিরঙ্গা শক্তি। এই ভগবান এই শক্তি দ্বারা এসব করছেন, সব ভগবানের ইচ্ছা এবং কৃপা। তাহলে বহিরঙ্গা শক্তি। Wife is a separate thing. Wife মানে কি? সেখানে ওয়াইফ কার হয়? ওয়াইফ ভগবানের কোন রূপের ওয়াইফ হয়? যেমন দেখুন, নারায়ণের ওয়াইফ নেই। নারায়ণের বিবাহ হয়েছে না, তিনি সর্বদা নিত্যকাল লক্ষ্মী দেবীর সঙ্গে থাকেন। লক্ষ্মী দেবীকে নারায়ণের স্ত্রী বলা যায় না। কিন্তু অযোধ্যায় রামচন্দ্র বিবাহ করেছেন, সেখানে সীতা দেবী তাঁর পত্নী। লক্ষ্মণচন্দ্র বিবাহ করেছেন, সেখানে উর্মিলা দেবী তাঁর শক্তি। তাহলে ভগবান যেখানে এই বিবাহ রস, কনজুগাল লাভ বিশেষ রূপে প্রকাশ করেছেন, তিনি যখন এই মানব লীলার ন্যায় আচরণ করেছেন এবং বিবাহাদি করেছেন বা প্রেমাদি করেন, তখন তার এই স্ত্রী শক্তি, তার নায়িকা ইত্যাদি হন। তখন শক্তি হচ্ছেন স্ত্রী, তখন শক্তি স্ত্রী। তাহলে শক্তির অনেক রূপ আছে। অন্য সময় শক্তি মানে শক্তি, শক্তির দ্বারা তিনি বিভিন্ন ব্যবহার করছেন। যেমন আমাদের প্রাকৃতিক জগতেও একজন ব্যক্তির পত্নী আছে, পত্নীও একটা শক্তি, স্ত্রীকেও শক্তি বলা হয়। আবার দৃষ্টিও একটা শক্তি, আবার বাক্য একটা শক্তি, অর্থ একটা শক্তি। সবাই কি স্ত্রী? বাক্যকে কি বিবাহ করেছি আমরা, না অর্থকে বিবাহ করেছি? আপনার পত্নীকে বিবাহ করেছেন, পুরুষগণ পত্নীকে বিবাহ করেছেন, পত্নীর শক্তি। যখন পত্নী রূপে, তখন পত্নীরও একটি শক্তি আছে, তিনি একজন বিশেষ শক্তি, শক্তিমতী। সেই রকম অতএব ভগবানের অনন্ত শক্তি, অনন্ত শক্তিরই মধ্যে কোনো কোনো শক্তি এরকম স্ত্রীরূপা, বিবাহিতা স্ত্রীরূপা, আবার কেউ কেউ প্রেমিকা রূপে স্ত্রী। আবার এই বহিরঙ্গা মায়া শক্তি, তিনি এই তার এই শক্তির দ্বারা তিনি এই বহির্মুখ জীবদের নিয়ে ব্যবহার করেন। হয়েছে এবার?
জি।
বলছি দণ্ডবত।
ধন্যবাদ, প্রণাম দিদি।
যোগমায়া মহামায়া আর মহামায়া। যোগমায়া হচ্ছে ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া, আর বহিরঙ্গা শক্তি কি মহামায়া?
হ্যাঁ দিদি, যোগমায়া অন্তরঙ্গা শক্তি, তিনি বৈকুণ্ঠে বিরাজমানা, বৈকুণ্ঠের সব কিছু তিনি করছেন। আর বহিরঙ্গা মায়া এই যোগমায়ারই ছায়া স্বরূপিণী, তিনি এই প্রাকৃত ব্রহ্মাণ্ডের যত কিছু সব এই বহিরঙ্গা মায়া শক্তি।
এই যে কারণোদকশায়ী বিষ্ণু তিনি ঈক্ষণ শক্তি দিলেন এবং তার ফলে মায়া ক্রিয়াবতী হলেন এবং এই ব্রহ্মাণ্ড আদি রচনা করার ব্যবস্থা করলেন। যত কিছু আমরা এখানে দেখছি সব বহিরঙ্গা মায়ার প্রভাব, আর বৈকুণ্ঠে যত কিছু সব অন্তরঙ্গা শক্তির প্রভাব, যোগমায়া দেবীর প্রভাব।
সুতরাং নামের দ্বারাই ভগবান আমাদের সমস্ত এই বহিরঙ্গা যে মায়া শক্তি থেকে আমাদেরকে রক্ষা করবেন। তা নাইলে তো এই মাকড়সার জালের মতো আমাদের এই বহিরঙ্গা মায়া শক্তি ঘিরে রেখেছে, আমরা তো আর সেই জাল কাটিয়ে কিছুতেই বেরোতে পারছি না।
সেটাই এই যে ঠাকুর মহাশয় এখানে বললেন যে যদি এই বহিরঙ্গা মায়াদেবী তিনি নিষ্কপট কৃপা করেন তাহলে তিনি ভব পারেন। বলছেন না, কৃষ্ণ নাম করে যেই মায়াদেবী তারে নিষ্কপটে কৃপা করি লয় ভব পারে। তো আমরা যদি সকপট কৃপা চাই, ধন দিন, রূপ দিন, সম্পত্তি দিন, জন দিন, সন্তান দিন, পত্নী দিন, পতি দিন, অর্থ দিন ইত্যাদি করি, তাহলে তার কৃপা পাওয়া যাবে।
হরি
কিন্তু সেটি সকপট কৃপা। তিনি বললেন ঠিক আছে, তুমি তো বদ্ধ জীব, তুমি এই তো চেয়েছিলে, আমি দিলাম, আরো ভোগ করো, আরো বদ্ধ হও। আর যদি আমরা শুদ্ধ সাধুর আনুগত্যে কৃষ্ণ নাম করি তাহলে এই বহিরঙ্গা মায়াদেবী আবার ওই সন্তুষ্ট হবেন। এনাকে সন্তুষ্ট করার অন্য কোনো উপায় নেই, শুদ্ধ সাধু সঙ্গ করে কৃষ্ণ নাম করা ছাড়া। এই জন্য সাধু সঙ্গ বড় গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধ। লবমাত্র, মোমেন্টারিলি, ক্ষণিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই একে তাকে সাধু মনে করে নিয়ে অনেক সঙ্গ করছি, ক্ষণমাত্র নয়, আমরা একদম বছরের পর বছর সঙ্গ করে যাচ্ছি, সারা জীবন সঙ্গ করে এলাম, কিন্তু আমাদের উন্নতি হচ্ছে না।
হ্যাঁ, কোনো ফল হচ্ছে না।
হ্যাঁ, এইটাই তো প্রমাণ, এইটাই প্রমাণ যে আমরা সাধু সঙ্গ করছি না। যদি লবমাত্র সাধু সঙ্গ তাহলে আমাদের এই চলে যেত। এক হচ্ছে শুদ্ধ সাধুকে আমরা চিনতে পারছি না, অসাধুকে সাধু মনে করছি। আর দুই হচ্ছে শুদ্ধ সাধু পেলেও যদি খুবই বিরল, বিরল থেকে বিরলতম যদি পাওয়া যায়, তবুও তার সঙ্গ না করে বিভিন্নভাবে তার অপরাধ করছি।
হ্যাঁ হ্যাঁ,
দুটোই করছি আমরা, অসাধুকে সাধু বলে তার হাসাহাসি আনন্দ সঙ্গ করছি, আর শুদ্ধ সাধুকে চিনতে না পেরে তার অবমাননা করছি।
দুটোই তো।
আর এমনই বহিরঙ্গা মায়ার শক্তি আমরা বুঝতে পারছি না, দেখেছেন, বুঝতেও পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পারছি।
না,
ঠিক আছে দণ্ড, আমি একটু জানার ইচ্ছা করলাম, আমার প্রচুর ইচ্ছা।
আপনি ভালোই জানেন, এই জেনে আমাদেরকে আবার বোঝাবার জন্য আর একবার করে এরকম ভালো। তবে এখানে কেউ আমরা কারোর কাছে প্রশ্ন করছি না, আপনি বললেন, দেখুন উত্তর করলাম, এটাও ঠাকুর মহাশয়ের লেখা থেকে করলাম, নিজের মনোমতো করে। এই যে বললাম দার্ঢ্য লাগিয়েই পুছে এই সাধুর স্বভাব। দার্ঢ্য মানে নিশ্চয়তার জন্য, কনফার্মেশনের জন্য, যে আমি জানি মনে হচ্ছে নিশ্চিত করে নি, জানে।
ঠিক। হ্যাঁ।
প্রভুপাদের এই পত্রাবলী থেকে দেখেছেন কেউ সময় পেয়েছেন? যেহেতু কীর্তনকারী ও বিচারপর না হইলে ভক্তি লভ্যা হয় না।
এইখানে প্রভুপাদ বলছেন কীর্তনকারী মানে গ্রন্থাদি আমরা পড়তে পারি, আমরা নাম সংকীর্তন করার ব্যবহার করতে পারি সব, কিন্তু যদি আমরা বিচারপর না হই তাহলে ভক্তি লাভ হয় না।
विचार पर मतलब क्या है?
বিচারপর means while synthesizing, understanding the tattva behind these topics. যে বিষয়ে কীর্তন করা হচ্ছে, the topic that we are reciting, reading, glorifying, singing, if we do not try to understand the subject behind it, the tattva behind it, then we do not get bhakti. এইবার দেখুন, মহাপ্রভু মহামন্ত্র দিয়েছেন কলিজীবকে উদ্ধার করার জন্য, তাহলে তো নাম করলেই হবে, হবে অবশ্যই হবে। যদি আমরা সাধু নিন্দা না করি, গুরু অজ্ঞা অপরাধ না করি, নামাপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য নামের কাছে প্রার্থনা করি এবং হরিনাম করি, এবং আমরা যদি বোকা হই বটি আমরা, তাহলে কি হবে?
নাম তো সবাই করছে।
এই নাম প্রভু কৃপা করে সব বিচার আমাদের হৃদয়ে উদিত করিয়ে দেবেন। হ্যাঁ, অহৈতুকী কৃপার দ্বারা।
অহেতুকি কৃপা।
কিন্তু আমরা একটা মুশকিল হচ্ছে, আমরা এই অপরাধ আদি করছি না, আমরা অসাধুকে সাধু বলছি, অযোগ্য গুরুকে, আমাদের কপটতা রয়েছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে আছে না, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে তেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত।
হ্যাঁ হ্যাঁ।
যে কিছু বোঝে না, মানে মানব বুদ্ধিরও সামান্যতম প্রায় হয়তো আছে, কিছু বুঝতে পারছে না, তবুও শুনতে শুনতে কি অদ্ভুত চৈতন্য চরিত।
হুম হুম।
কৃষ্ণে উপজীবে প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলেই বড় হয় হিত। আর এখানে প্রভুপাদ বলছেন বিচার পর না হলে হয় না।
ঠিক ঠিক।
তাহলে দুটো কথার মধ্যে কি পার্থক্য নেই? ওদিকে কবিরাজ গোস্বামীপাদ লিখলেন, এখানে প্রভুপাদ লিখলেন, পার্থক্য নেই, একই কথা। তাহলে যাই কিছু বোঝে না সেও শুনতে শুনতে বুঝতে পারে অদ্ভুত, কি অদ্ভুত শ্রী চৈতন্য চরিত। কৃষ্ণে প্রীতি হবে, রসের রীতি সব বুঝতে পারবেন। এই যে এই প্রয়োজনাত্মক গ্রন্থ যেসব আছে না, তাতে যেসব রসের কথা আছে সেই সবও বুঝতে পারবেন, ও পড়তেও হবে না।
হ্যাঁ
কিন্তু এইগুলি, এই নাম করব না নাম অপরাধ করব। আচ্ছা, তাহলে নাম গ্রহণ করলেই বুদ্ধিহীন ব্যক্তিও কৃষ্ণের তত্ত্ব, কৃষ্ণের রসতত্ত্ব সব বুঝতে পারবেন এবং তাতে প্রীতি লাভ করবেন। কেবল তত্ত্ব বুঝলেই হবে না, তত্ত্ব বুঝে সম্বন্ধিত হয়ে প্রীতি লাভ করবেন।
হুম, প্রীতি, আনন্দ।
অতএব বিচারপর হওয়ার জন্য যা প্রয়োজন সেটা নামই দান করবেন, আমরা যদি নামাপরাধ না করি নয়। অতএব বিচারপর আমাদেরকে হতে হবে এক সময়। যে কোনো জায়গায় নাম কীর্তন হচ্ছে, মাইক বাজিয়েছে, যাই, হরিনামিত হচ্ছে, গিয়ে বসে পড়ি।
এই আনন্দ ভগবান
হ্যাঁ, বা যে কোনো জায়গায় যেমন রথযাত্রা হলো, জানি না কে কেমন কি করেছেন, জানি না আমরা কে কোথায় কিভাবে রথযাত্রা অংশগ্রহণ করছি।
সেটা
যে সত্যিকার প্রকৃতরূপে সাধু সঙ্গে সাধুগণের আনুগত্য যদি জগন্নাথ দেবকে আমরা দর্শন করে থাকি, তাহলে আর চিন্তা নেই।
কিন্তু কথা হচ্ছে সেখানে যদি বৈষ্ণব অপরাধীদের সঙ্গে ঢলাঢলি হয়, গায়ে গা লাগে, চোখে চোখ পড়ে, হ্যাঁ, তারপর তাদের আচরণের আনুগত্য করা হয়, তাদের অধীনে করা হয়, তারপর যেখানে ভগবানের নিত্য বিগ্রহ, ওই যে যেদিন বলছিলাম যে ফোল্ডিং মূর্তি আছে, সোজা করে দিয়ে নিয়ে এসে রথ করে দেয়, আবার ভাঁজ করে দিয়ে ভাঁজ হয়ে যায় একদম, হ্যাঁ, পাটার পর পাটা ভাঁজ হওয়ার মধ্যে চলে গেল, গাড়ির পেছনে বসিয়ে দিয়ে গল্প করতে করতে চলে গেল। এইসব করি, তাহলে আমাদের কি করে হবে?
হুম।
অতএব এই যে কোনো জায়গায় কীর্তন হচ্ছে বা এই হয়তো রথযাত্রা হচ্ছে বা এখানে উৎসব হচ্ছে, গিয়ে বসে পড়লাম, ও ঢং করে কোনো লাভ নেই। বিচারপর না হয়ে যেখানে বিচারপরতার সঙ্গে কীর্তন করা হচ্ছে সেইখানে ভক্তি লভ্য হবে।
হুম।
আমরা যে ঠাকুরমশাই এত লিখেছেন আমাদের প্রতি করুণা করে, আমরা বোঝার চেষ্টা করছি, বুদ্ধি নাই ঠিক আছে জানি না, তবুও তাদের কৃপায় যেটুকু সম্ভব অন্তত চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, ছোট ছেলে যখন পড়াশোনা করে অ আ ক লিখতে পারছে না, ভুলভাল লিখে ফেলছে, তবুও হাতের লেখা ভালো, তবুও চেষ্টা করছে, দেখে মা বাবা খুব খুশি হন। আমরা চেষ্টা করছি বিচার পর্বে, বিচার যেহেতু কীর্তনকারীও বিচার পর না হইলে ভক্তি লভ্য হয় না।
আমরা অনেকে।
তারপর লিখছেন, এবং ভক্তি না হইলে প্রাপঞ্চিক কর্তব্য বুদ্ধি, ভক্তি না হলে প্রাপঞ্চিক কর্তব্য বুদ্ধি বা ডিসবিলিভিং টেম্পার, অবিশ্বাস প্রবণতা অবসারিত না। খুব বড় কথা আছে এখানে, প্রাপঞ্চিক কর্তব্য বুদ্ধি। দেখুন, প্রাপঞ্চিক কর্তব্য বুদ্ধি মানে ছেলে বলবে না আমার তো বাবা আমাকে সেবা করা দরকার, বাবা বলবে না আমার ছেলে ছেলে মেয়েদেরকে দেখা দরকার, এই জমি জায়গা সব ব্যবস্থা করে দরকার, ঠিক মতো লিখে যাওয়া দরকার, তারপরে এই সব সব প্রাকৃত প্রাপঞ্চিক বুদ্ধি। এটাকে আবার ডিসবিলিভিং টেম্পার বলছেন। এইগুলোর মানে হচ্ছে যে আমরা ভগবানকে অবিশ্বাস করি, অবিশ্বাস প্রবণতা। দেখেছেন? বা মানে অর্থ, অর্থাৎ আরেক অর্থে প্রাপঞ্চিক কর্তব্য বুদ্ধি, এই যে আমরা মানতে পারছি না, এখানে আমরা অনেকে শুনছি কিন্তু শতকরা শতভাগ বিশ্বাস আমাদের নাই এখনো অনেকের, দেখা যাচ্ছে।
হুম।
আমরা সকালবেলায় ধরুন যদি এই এক্সারসাইজ করি, অনেকে হয় না জিমখানায় যায় এক্সারসাইজ করে, আর সন্ধ্যেবেলায় গিয়ে মদ্যপান করে, বিষ মেশানো মদ পাওয়া যায় একটা দোকানে, সন্ধ্যেবেলায় গিয়ে আমরা খুব মদ্যপান করছি, সকালবেলা আবার এক্সারসাইজ করছি, শরীর ভালো হবে?
হুম।
আস্তে আস্তে লিভারটি পুড়ে যাবে। তো সেই রকম এখানে আমাদের শতকরা শতভাগ বিশ্বাস নাই ঠাকুর মহাশয় প্রভুপাদের কথায়। আমরা সামনে যে যাদেরকে দেখেছি সেইগুলোকেই সব সাধুর ব্যবহার মনে করছি। তাহলে এইটা আমাদের এখনো বিশ্বাস নেই কেন? কারণ আমরা বিচারপর হয়ে কীর্তন করছি না, সেখানেও করি নাই, এখানে সুযোগ পেয়েও করছি না। ওই জন্য যেখানে যেখানে বৈষ্ণব অপরাধ বললেও সব গায়ে লেগে যাচ্ছে, রাগ করছে, অভিমান করছে। আপনারা অভিমান করবেন না, কার সঙ্গে আমাদের শত্রুতা মিত্রতা নাই, এখানে কারোর কাছ থেকে আমি কিছু চাইছি না, কাউকে কিছু দিচ্ছিও না। কিন্তু যেখানে প্রভুপাদ বিরোধিতা, প্রভুপাদের শিক্ষার বিরোধিতা, সেখানে তারস্বরে আমাদেরকে বলতেই হবে। তাতে যদি সবাই বিরক্ত হয়ে চলে যান, একা বসে থাকলেও আমাকে বলতে হবে।
আমাদের প্রত্যেককে, হ্যাঁ, যে সবাই গোটা জগৎ যদি শত্রু হয়ে যায় তবুও বলতে হবে, এই জগতে আমাদের কিছু দেওয়া পাওয়ার নেই, কেউ শত্রু মিত্র নেই। যাদেরকে শত্রু হয়ে যাবে মনে ভয় করছি, আরে তারাও মরণশীল জীব, তারাও কিছুদিন পর হাওয়া, আর খুঁজে পাওয়া যাবে না। অতএব এখানকার শত্রুতা বা মিত্রতা নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই। যারা বন্ধু হয়েছে, খুব সমর্থন করছে বা প্রীতি করছে, ও সব প্রাকৃত ব্যক্তি হলে তাদেরও মৃত্যু হয়ে যাবে, তাদের আর খুঁজে পাওয়া যাবে না। বন্ধুদেরকেও খুঁজে পাওয়া যাবে না, শত্রুদেরকেও খুঁজে পাওয়া যাবে না। আবার আমি যে শরীরটাকে নিয়ে আজ ভয় পাচ্ছি যে কি হবে, সেই শরীরটা আমাকেও আর এই শরীরটাকে খুঁজে পাওয়া যাবে না, থাকবে জীবাত্মা আমি। অতএব বিচার পর হয়ে কীর্তন করতে হবে। এখানে কাউকে কিছু বললে যদি গায়ে লেগে যায়, লেগে যায়, আমি দেখেছি কেউ গায়ে লেগে যায়, কেউ রাগারাগি করেন, কেউ আসেন না, কেউ আবার লেখালেখি করেন, অনেকে আছে এরকম। সুতরাং সে ঠিক আছে, কোনো আপত্তি নেই, আমরা কে কি করব তাতে কোনো অসুবিধা নাই, সেই সব চিন্তা করে আমরা কি আমাদের মুখে লাগাম লাগাচ্ছি না, অর্থাৎ এই কীর্তনকে আমরা থামিয়ে দিচ্ছি না। কি ভুল না ঠিক কি বললাম? যাই হোক, আপনারা রাগ করবেন না, রাগ করবেন না। আর যা করে এসছি আমরা, যা দেখে এসছি, সেইগুলোই সেই রকম চলতে থাকবে। সন্ধ্যাবেলায় বিষ মেশানো মদ্যপান করতে থাকবো, আর সকালে এসে একটু এই শরীরের কসরত করব, এক্সারসাইজ করব, এই করলে কখনো শরীর ভালো হবে না। সব ত্যাগ করতে হবে, যত আমাদের ধারণা, এবং বিশেষ করে ভক্তি বা সাধু নিয়ে আমাদের ধারণা, সেগুলো সব পরিত্যাগ করতে হবে, তবে এই প্রভুপাদের কৃপা পাওয়া যাবে। এইটি ছাড়বো না, ওইটি ছাড়বো না, ওইখানে আমার শ্রদ্ধা আছে, তাদেরকে আমি শিক্ষাগুরু মনে করি বা তাদেরকে সাধু মনে করি, ওই জায়গাটাকে মিশন মন্দির বা হিমালয় মনে করে হিমালয়ের অধিবাসী সাধু মনে করি, এই সব মনে করে চলো, সব পরিত্যাগ করতে হবে। একমাত্র শুদ্ধ সাধু যেখানে, সেইখানে আশ্রয় নিতে হবে। এইটি না হলে আমাদের এই বিচার পর কীর্তন হচ্ছে না। যেহেতু কীর্তনকারী ও বিচার পর না হইলে ভক্তি লভ্য হয় না। এত বড় কথা প্রভুপাদের, আমি তো বানিয়ে লিখে কিছু বলছি না। দেখবেন না প্রভুপাদের পত্রাবলী প্রথম ভাগ 38 পৃষ্ঠা দেখবেন প্রভুপাদ এই কথা বলেছেন। যে যা দেখে এসছি, এর আগে যাদেরকে শ্রদ্ধা করে এসছি, যেসব জায়গায় নাম লিখিয়ে এসছি, সব নাম উইথড্র করতে হবে। আমি এই বিষযুক্ত মদ্যপানের সদস্য আর নই, আমার সদস্য সংখ্যা আমি খারিজ করে দিলাম, আমি আর যাচ্ছিও না। সব পরিত্যাগ করতে হবে। সব পরিত্যাগ না করলে কোনো শুদ্ধ ভক্তি হবে না। আবার এই বিশেষ করে শুদ্ধ ভক্তির বিরোধ যেখানে হচ্ছে সে তো আগে ত্যাগ করতে হবে। ম্লেচ্ছ যবনের সঙ্গ না হয় কেউ করলেন না, সহজ। ম্লেচ্ছের সঙ্গ করছেন না, যবনের সঙ্গ সহজ। মদ্য মাংসাদি খায় এসব আত্মীয় তাদেরকে ত্যাগ করেছেন, সহজ। কিন্তু শুদ্ধ ভক্তির সঙ্গে ভক্তির কারবারি বলে মনে আমরা যাদেরকে সঙ্গ করেছি, যাদেরকে বৈষ্ণব মনে করেছি, সেই সব এক লহমায় এক ঝটকায় বাধ্য, মানে দমকা হাওয়া এসে যেমন সব ঘর বাড়ি ঘুরিয়ে দিয়ে চলে যায়, এই কীর্তন বিচার পর কীর্তন সেরকম ঝড়ের মতো এসে এইসব যে যত আমাদের দুর্বুদ্ধি আর এই যত এই বৈষ্ণব অপরাধ গুরুবজ্ঞা, এইগুলোকে ভেঙে দিয়ে চলে যাবে, তবে সেই দিন ভক্তি লাভ হবে। হচ্ছে না বলে আমাদের সেই যেখানকার সেইখানেই আছে।
प्रभु जी, श्रीमद् भागवत जी का क्या कलर क्या है, कुछ बता रहे थे, मुझे समझ नहीं आया।
হ্যাঁ, the complexion of Shrimad Bhagavat is তমাল বর্ণ। ভগবানের বর্ণের কোনো, there is no comparison, we can not show a comparison of the complexion of Bhagavan. ভগবানের কোনো দেখা যায় না, দেখানো যায় না। প্রাকৃতিক জগতে ভগবানের রং কি করে দেখা যায়? তবুও তমাল বর্ণ, তমাল বৃক্ষের যেরকম বর্ণ সেরকম, মেঘ বর্ণ, ঘন কালো মেঘ যেরকম সেরকম। হ্যাঁ, তো শ্রীমদ্ ভাগবত যেহেতু Krishna, হ্যাঁ বলুন,
Is it like Kamal means क्या, लिटिल ब्लैक?
কৃষ্ণ কমপ্লেকশন। যদি ব্ল্যাক বলি তাহলে আবার এই জগতের ব্ল্যাক হয়ে যাবে, জগতে কালো রং করে দিলে যেমন হয় তা তো নয়। কৃষ্ণ কালো নন, কৃষ্ণ কৃষ্ণ বর্ণ। কৃষ্ণের বর্ণ কেমন? কৃষ্ণ বর্ণ। হ্যাঁ, আমরা একটা উদাহরণ দিই, আপনি তো বিজ্ঞানাদি জানেন। পরমাণুর ওজন কত? What is the weight of an atom or an electron? ও আর গ্রাম মিলিগ্রাম দিয়ে পরিষ্কার হয় না। একটা মলিকুলকে বা পরমাণুকে সেই আণবিক একটা অ্যাটমিক ইউনিট দিয়ে প্রকাশ করা হয়, হয় না? How many atomic units? হ্যাঁ, সেই রকম কৃষ্ণের বর্ণ কি নীল, কি কালো, কি কালো আর নীল মিশিয়ে? না, কৃষ্ণের বর্ণ কৃষ্ণ বর্ণ, অপ্রাকৃত বর্ণ, এখানে সে বর্ণ নেই। তবুও তমাল বর্ণ, অর্থাৎ তমালের বর্ণের সঙ্গে কিছুটা যোগ রয়েছে, মিল রয়েছে। তো শ্রীমদ্ ভাগবত একটি শ্লোক আছে পদ্মপুরাণে, পাদৌ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিতৌ যদূরু নাভিস্তথা পঞ্চমৈব ষষ্ঠ ভুজান্তরং দুর্যুগলং তথান্ন কণ্ঠস্তু রাজন নবম যদীয় মুখারবিন্দং দশমঃ প্রফুল্লম একাদশজস্য ললাটপট্টং শিরোপিতু দ্বাদশৈব ভাতি তমাদিদেবং করুণানিদানং তমালবর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত স্বরূপম। প্রথম স্কন্ধ তাঁর দক্ষিণ চরণ, দ্বিতীয় স্কন্ধ তাঁর বাম চরণ, তৃতীয় স্কন্ধ তাঁর দক্ষিণ উরু, চতুর্থ স্কন্ধ তার বাম উরু, দ্য থাই, পঞ্চম স্কন্ধ তার নাভিপদ্ম অর্থাৎ নাভল, ষষ্ঠ স্কন্ধ বক্ষ, সপ্তম দক্ষিণ বাহু, অষ্টম বাম বাহু, নবম কণ্ঠ that is throat, আর দশম প্রফুল্লম অতি সুন্দর তাঁর মুখকমল, এইটি হচ্ছে দশম স্কন্ধ। একাদশ তাঁর ললাট that is forehead, আর দ্বাদশ হচ্ছে হেড কভার্ড বাই হেয়ার। এই হচ্ছেন শ্রীমদ্ ভাগবত। আমরা ডিস্ট্রিবিউট করছি, বিক্রি করছি, দাম নিচ্ছি, সামনে খুলে রেখে আমি দেখেছি বেশিরভাগ জায়গায় যেতাম ওই কানপুরে, পাটা ছড়িয়ে রেখে শ্রীমদ্ ভাগবত পড়তো।
যাই হোক, তা এই হচ্ছেন শ্রীমদ্ ভাগবত, এই ভগবানের অঙ্গ। আর তার পরিচয় বলা হচ্ছে তমাদি দেবং, তিনি আদি দেব, তার আগে আর কেউ, আগে পরে কেউ নাই। তমাদি দেবং করুণা নিদানং, তিনি খুব করুণাময়, এই জন্য এত গোপন কথা সব এখানে বলে দিয়েছেন, গোপন কথা বদ্ধ জীবের সামনেও বলে দিয়েছেন। তমাল বর্ণং, তার গায়ের বর্ণ হচ্ছে তমাল, অতএব কেউ বই বা শব্দ মনে করলে হবে না, শব্দরূপ কৃষ্ণ তমাল বর্ণ। সুহিতাবতারম, তিনি সুহিত, তার মতো বন্ধু শ্রীমদ্ ভাগবতের মতো বন্ধু এই জগতে আর নেই, তিনি একমাত্র বন্ধু। আর সেই শ্রীমদ্ ভাগবত যাদের জীবন, সেই ভাগবতগণ বৈষ্ণবগণ আমাদের আরেক বন্ধু। এই ভক্ত ভাগবত আর গ্রন্থ ভাগবত, এছাড়া বন্ধু নাই। সুহিত অবতার, অর্থাৎ শুধু বন্ধু মানে এখানকার বন্ধু নন, তিনি অবতরণ করেছেন, নিত্যধাম থেকে অবতরণ করে আমার কাছে বন্ধু এসেছেন। এই নিত্যধাম থেকে ভগবান ব্রজরাজ তো নয়, তিনি ভাগবত রূপে সুহিত আমার বন্ধু অবতরণ করেছেন, এই প্রাকৃত বন্ধু নন, সুহিতা অবতারম। অপার সংসারের সমুদ্র সেতু, সংসার এই যে বিরাট সমুদ্র, এদিকে তাকালে গিয়ে বিচে গিয়ে দাঁড়ালে আর ওইদিকে আর জলই দেখা যায়, আর কোনো আইল্যান্ড বা ভূমি দেখা যায় না। এই অপার, এর শেষ নেই। এই অপার সমুদ্রের তিনি সেতু, নৌকা নন। নৌকা ওই ঢেউয়ে উল্টে যেতে পারে, ঝড় এলে ডুবে যেতে পারে, সেতু ডুবে যাওয়ার ভয় নেই। সেতু আর নৌকার মধ্যে পার্থক্য আছে। ধরুন নৌকায় যাচ্ছে, ছোট নৌকা, প্রচন্ড ঢেউ, ঝড় জল হচ্ছে, আপনারা যাবেন নৌকায়? যাবেন না। কিন্তু যদি একটা শক্ত ব্রিজ থাকে, বলে দরকার নেই আজকে নৌকায় যাবো না বাবু, হেঁটে হেঁটে ব্রিজ দিয়ে যাবো, কারণ এই ঝড়ে জলে আর স্রোতে ব্রিজকে ছুঁতেও পারবে না। এই জন্য সমুদ্র সেতু, সমুদ্র পানসি নয়, সমুদ্র নৌকা নয়, সমুদ্র জাহাজও নয়, সমুদ্র সেতু। অপার সংসার সমুদ্র সেতু ভজামহে ভাগবত স্বরূপ। এই যে শ্রীমদ্ ভাগবত, তার আমরা ভজনা করি। অতএব যেহেতু তিনি ভগবান, সেহেতু তার গায়ের বর্ণ রয়েছে। নিউটনের লয়ের কি রং? নীল রং না সাদা রং? কোনো রং নাই। নিউটনের ল এই জগতের একটা অবজার্ভড একটা ফর্মুলা, অবজার্ভ একটা ল। হ্যাঁ, তারপর উপন্যাস, এই কথা সাহিত্যিক, তারপর কথাশিল্পী অমুক তমুক, তাদের উপন্যাসগুলো কি রং আছে? কোনো রং নেই। এই জগতে এই মা, পিসি, মাসি, ভাই, বোন, প্রেমিক, প্রেমিকা, এইসবের গল্প আছে, বাড়ি ঘর, আদালত, মার দাঙ্গা, এইসবের কথা আছে, এর কোনো রং নাই। ভগবানের গায়ে রং আছে, শ্রীমদ্ ভাগবতী ভগবান। এই যে শ্রুতিগণ, তারা বই নন যেমন হলো, তেমনি শ্রুতিগণ যার ভজনা করেছেন, সেই শ্রুতিগণের সার শ্রীমদ্ ভাগবত, তাঁরও গায়ে রং আছে, তিনিও ব্যক্তিত্ব, পার্সোনালিটি অফ গড।
जी प्रभु।
অতি সুন্দর।
কি ভালো লাগছে, কি বুঝেছি, এরও বাইরে কোনখানে বিরোধ রয়েছে আর কোনখানটায় মানতে পারছি না, এইগুলো যদি বেশি করে বলা হয় তাহলে ভালো হবে। রোগগুলো আমরা যদি বার করি তো ভালো হয়। কীর্তন, ওই জন্য বিচার পর কীর্তন, যেহেতু কীর্তনকারীও বিচার পর না হইলে ভক্তি লভ্য হয় না, এবং ভক্তি না হইলে প্রাপঞ্চিক কর্তব্য বুদ্ধি বা ডিসবিলিভিং টেম্পার বা অবিশ্বাস প্রবণতা অপসারিত হয় না। এর আগে যেখানে যেখানে যাওয়া হয়েছে সেগুলো এক ঝটকায় থামি বাদ দিয়ে দিতে হবে। সেখানেও ওই চলতে থাকবো আর ঠাকুর মহাশয়ের গ্রন্থ পড়ার অভিনয় করবো, তা বললে আমাদের কি করে মঙ্গল হবে? বলুন, ভুল বললাম? ধন্যবাদ।